এই কোরআনকে গ্রহণ করলে কোরআন মানুষকে কেমন নেতা বানায় দেয়, হযরত ওমর ফারুকের জীবনী পড়লেই সেটা জানা যায়। জোরে কোন ঠিক কি না? কেমন নেতা! মসজিদে নববীতে জুমার দিনে খুতবা দিচ্ছেন, মাঝখান থেকে এক মুসল্লি দাঁড়িয়ে বলে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না, আপনার খুতবা শুনবো না। আপনারা বলেন ওমর ফারুক কি তুইয়া মুইয়া নেতা? বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশ ছিয়ানব্বইটা জোড়া দিলে যত বড় এলাকা হবে, সেই এলাকার একজন রাষ্ট্রপতি খলিফা, তার সামনে একজন সাধারণ মানুষ দাঁড়িয়ে বলতেছি, আমির আল মুমিনিন, আপনার ওয়াজ শুনবো না, আপনার বক্তব্য শুনবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? সঙ্গে সঙ্গে সাহাবী বললেন, আমির আল মুমিনিন, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, আমাদেরকে খাটো দিয়ে আপনি লম্বা জুব্বা কোথায় পাইলেন? এটা যতক্ষণ না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনব না। সুবহানাল্লাহ বললেন না। তাহলে কি বোঝা গেল যে নেতার লোকমা দেওয়ার মানুষ আছে না নাই? খালি নামাজের মধ্যে আপনারা হুজুরকে লোকমা দেন, যদি আসরের চার রাকাত আমাদের তিন রাকাতে বসে, সাথে সাথে আল্লাহু আকবার করে লোকমা দেয়, দেয় কি দেয় না? এখন আপনারা লোকমা দেন বলে মসজিদের ইমাম খুব সতর্ক হয়ে নামাজ পড়ায় যে ভুল হলেই লোকমা দিবে। আজকে সমাজের নেতাদের লোকমা নাই বলে আজকে তারা হাজার হাজার কোটি টাকা পাচার করে, আর সেইটা ঢাকার জন্য রাসেল ভাইপার দিয়ে একটা ইস্যু তৈরি করে। জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? ওমর ফারুক ছোট বাচ্চার মতন কাঁদতেছেন। আসলেই তাই, সকলের পাঞ্জাবি খাটো, তার জুব্বা লম্বা। ওমর ফারুক যখন ছোট বাচ্চার মতন কান্দে, এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর তিরিশ পারা কোরআনের হাফেজ এবং হাদিসের হাফেজ, জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য সুবহানাল্লাহ বলতে বললাম যে একজন নেতার ছেলে কেমন হওয়া লাগবে। আমাদের নেতার ছেলেরা কেমন? ওমর ফারুকের সন্তান আব্দুল্লাহ তিরিশ পারা কোরআনের হাফেজ, জোরে কান সুবহানাল্লাহ। শুধু কোরআনের হাফেজ না, হাদিসের হাফেজ। তিনি বাবার পাশে দাঁড়িয়ে বললেন, রে নবীর সাহাবেরা, তোমরা খাটো পাঞ্জাবে হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে এসেছো, কিন্তু আমার পরনের দিকে তাকায় দেখো নতুন কোনো কাপড় নাই।
ওসমান গনি বললেন, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছে, আর তুমি পুরাতন কাপড় কেন পরলে? আব্দুল্লাহ চোখের পানি নিয়ে বলতেছে, যেই মানুষটার লম্বা জুব্বা তোমরা পরার কারণে লোকমা দিলা, আজকে সেই মানুষটার জন্যই আমার নতুন পোশাক পরা হয় নাই। দুনিয়ার সবাই যখন ঘুমায়, আমার বাবা তখন ঘুমায় না। জোরে গান সুবহানাল্লাহ। আমি একদিন দরজায় আমার মাকে দেখি দাঁড়িয়ে কাঁদতেছে। আমি আব্দুল্লাহ খুব ছোট, মাকে বললাম, মা আমার আপনি দাঁড়িয়ে দরজায় দাঁড়িয়ে কেন কাঁদতেছেন? তখন আমার মা বলল, তোমার বাবা মানুষের দুঃখ কষ্ট দেখার জন্যে রাতের অন্ধকারে অন্ধকারে ঘুরতেছে। সোনাল বলেন, আমাদের নেতারা রাতে ঘোরা তো দূরের কথা, দিনের বেলা ঘুরতে গেলে তারা সামনে পিছনে বহু নিরাপত্তা রক্ষী লাগে। জোরে কোন ঠিক কিনা? আর আল্লাহর কোরআন কেমন কিতাব, যেই কিতাব কোরআনকে গ্রহণ করলে রাতের অন্ধকারে অর্ধ জাহানের খলিফা ঘুরতেছে। হঠাৎ দেখে মদিনার বিস্তীর্ণ মরুভূমির ভিতরে একটা তাঁবু, সেই তাঁবুর ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। ছোট্ট বাচ্চারা বলতেছে, মা খাবার না দিলে আমরা কিন্তু বাঁচব না। মা বলতেছে, একটু ধৈর্য ধরো, গোস্ত সিদ্ধ হলেই তোমাদেরকে খাবার দেব। ওমর ফারুক আশ্চর্য হয়ে গেলেন, যদি দুমবার গোস্ত হয় বড়জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে এক ঘন্টা লাগতে পারে। এত গভীর রাত হয়ে গেল, এখনো পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। সন্তানগুলো এমন করে কান্দে, তারপরে মায়ের অন্তরে কি দয়া হয় না? ওমর ফারুক পর্দার অন্তরাল থেকে তাঁবুর পাশ থেকে বলতেছে, মা তোমার অন্তরে কি সন্তানের মায়া নাই? এত গভীর রাত হয়ে গেল, এখনো পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না। মেয়েটা কান্দের বলে, পথিক তুমি যে রাস্তা দিয়ে যাচ্ছ চলে যাও, এমন একটা কষ্টের ভিতর আমি পড়েছি, আমার কষ্ট আমার আল্লাহ মনে হয় দেখে না। ওমর ফারুক আশ্চর্য হয়ে গেলেন, কি কষ্ট তোমার? বলে, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমি মদিনা ইসলাম হযরত উমরের কাছে কিছু পাওয়ার জন্যে আমার দুইটা এতিম সন্তানকে নিয়ে, কিন্তু বিকালবেলায় হযরত উমরের দরবারে এত মানুষের ভিড়, আমি একজন মহিলা এতিম বাচ্চাদের নিয়ে উমরের কাছে যাইতে পারলাম না। আমি রাতে তাঁবুর টাঙ্গাইয়া দুইটা বাচ্চাকে নিয়ে ঘুমাতে চাই, সকালবেলা হযরত উমরের কাছে যাব, কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত ক্ষুধা লাগছে, ক্ষুধার যন্ত্রণায় তারা কাঁদতেছে। আমি তাদের সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলের মধ্যে পানি আর পাথর দিয়া নিচে আগুন জ্বালায়া বলতেছি, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব, কিন্তু আমার পাতিলের গোস্ত তো কোনোদিনও সিদ্ধ হবে না।
সঙ্গে সঙ্গে ওমর ফারুক বললেন, মা তুমি একটু ধৈর্য ধরো। এক দৌড়ে আসলেন বাইতুল মালের দরজায় গিয়ে বললেন, আসলাম তাড়াতাড়ি এক বস্তা খাদ্য আমার ঘাড়ে উঠাইয়া দাও, এক বস্তা খাদ্য আমার মাথায় উঠাইয়া দাও। আসলাম বলে, আমির আল মুমিনিন, বস্তা নিয়ে কোথায় যাওয়া লাগবে আমাকে বলেন, আমি মাথায় নেব। ওমর ফারুক বলেন, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না, দে আমার মাথায় উঠাইয়া দে। খাবার বোঝাই যখন বস্তা যখন ওমর ফারুকের মাথায় উঠিয়ে দেয়, ওমর ফারুক বস্তা মাথায় নিয়ে খুব জোরে জোরে যখন দৌড় মারতেছে, পিছন দিক থেকে আসলাম চিল্লায় বলে, আমির আল মুমিনিন, এত ওজনের বস্তা নিয়ে যদি আপনি পড়ে যান আপনার কষ্ট হবে। ওমর ফারুক বলে, আসলাম রে, নির্দিষ্ট সময়ের মধ্যে যদি যাবার না পারি তাহলে জাহান্নামের আগুনে ওমরকে পুড়তে হবে। তাঁবুর কাছে গিয়ে বললেন, মা এই বস্তার মধ্যে খাবার আছে, রুটি আর হালুয়া তৈরি করো। মেয়েটা রুটি আর হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয়, দুইটা বাচ্চাকে দুই উরুর উপরে বসায়া রুটি হালুয়া যখন খাওয়ায়, দুই বাচ্চা ওমরের দিকে তাকায় আর বলে, কে গো তুমি এই গভীর রাত্রে বাবার চাইতে বেশি দরদ নিয়া আমাদের ক্ষুধার পেটে মুখে অন্ন তুলে দাও। ওমর ফারুক বলে, আল্লাহ এ অধমকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাঁবুর ভিতর থেকে মহিলা চিৎকার করে বলে, পথিক, মানুষ ভালো হয় দুনিয়াতে শুনেছি, কিন্তু কোনোদিন ভালো মানুষকে আমি দেখি নাই। আজকে উমর খলিফা না হইয়া আল্লাহ যদি তোমাকে মদিনার খলিফা বানায় দিত, তাহলে মদিনা যেন আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলতেছে, দুনিয়ার সবাই যখন ঘুম পাড়ে, আমার বাবা তখন রাতের অন্ধকারে মানুষের দুঃখ কষ্ট দেখে। আল্লাহর কোরআন গ্রহণ করার কারণে আল্লাহ তাকে আল্লাহর বান্দা বানায় দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। কার বান্দা? গভীর রাত্রে আমার দরজায় সে আমার বাবা হযরত উমর বলতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ। আমি ঘুম থেকে চেতন পেয়ে দেখি আমার বাবা একটা পাঞ্জাবি নিয়ে আমার সামনে দাঁড়ায় আছে। আমি আব্দুল্লাহ খুশি হয়ে বললাম, নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে। নেতার বেটা হওয়ার মধ্যে কি আছে? লাভ আছে। কারণ একটা তো আমি পাইছি, আর একটা গভীর রাত্রে আমাকে দেওয়ার জন্য আমার বাবা চলে আইছে। নেতার বেটা হলে লাভ নাই? কি মনে করেন? বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি তাকে দেওয়া হয়েছে, আর একটা দেওয়ার জন্য বাবা দরজায় দাঁড়ায় আছে। আব্দুল্লাহ বলতেছে, বাবা আমার ভাগ্য কত ভালো, একটা পাইছি, আর একটা দেওয়ার জন্য আপনি গভীর রাত্রে দাঁড়িয়ে আছেন। ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে কোন সুবহানাল্লাহ। কি ছয় বছর আম বাগানে চাষ করে জ্যৈষ্ঠী মাসের দিক থেকে গেছে আম পাকছে কিনা, যাই দেখে ছোট্ট এক বাচ্চা গাছের ডালে বসে আম পাড়তেছে। বাগানের মালিক বলে, কে রে, আমি খাইনি, পরিবারের কেউ খাইনি, তুই আমার গাছে চড়ে আম পাড়তেছিস, তোর বাপকে গিয়ে বিচার দিব। ছেলে খালি মুচকি মুচকি হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, হাসার কারণ হলো আমার বাবা খোঁজা লাগবে না, আর এক গাছে চড়ছে। তাকায় দেখে ওর বাপ খালি আম পাড়ে আর বস্তা ভরায়। গাছের নিচে বসে কান্দের, বলে, আল্লাহ বিচার দিব কার কাছে, বেটা চোর বাপও চোর, আজকে বাংলাদেশে বিচার দিবেন কার কাছে? যারা বিচারকের আসনে বসে আছে তারাই হলো সবচাইতে বড় চোর। জোরে কোন কথা ঠিক কি না? খারাপ মানুষগুলো জামিন পায় আর ভালো মানুষগুলোকে ধরে ধরে জেলখানার মধ্যে ঢুকায়। জোরে কোন ঠিক কি না? কারণ কি? কারণ হলো কোরআন খালি শুনি, বাস্তবে আল্লাহর কোরআন গ্রহণ করি না। আল্লাহর কোরআনকে যদি গ্রহণ করতাম তাহলে দুনিয়ার কোনো মানুষ বিচারক হইতো না, বিচারক হইতো একমাত্র আমার আল্লাহ। জোরে কোন কথা ঠিক কি না? আর যারা বিচারকের আসনে বসতো তারা বিশ্বাস করতো আমি বিচারক না, আমি হলাম বিচারকের প্রতিনিধি। বিচার যদি করতে হয় কার আইনে করা লাগবে? ওমর ফারুক বলে, আব্দুল্লাহ, এই কথা তোমার মনে কেন আসলো যে তুমি নেতার ছেলে বলে দুইটা পাঞ্জাবি পাবা? তো বলে, বাবা গভীর রাত্রে সবাই যখন ঘুমাইছে আপনি তখন আমার দরজায় কাপড় নিয়ে দাঁড়ায় আছেন, আমার মন বলতেছে আপনি আমারে চুপি সারে দিবার আইছেন। ওমর ফারুক বলে, বেটা আগামীকাল কি বার? বলে জুমার দিন। আসলে শুক্রবার এটা একটা কঠিন ষড়যন্ত্র। আসলে আমাদেরকে বলতে হবে কি বার। যদি আপনি লেখেন, লেখার সময় আপনি শুক্রবার লেখেন অসুবিধা নেই, কিন্তু যখন বলবেন তখন বলতে হবে জুমাবার। এটা একটা কঠিন ষড়যন্ত্র করে শুক্রবার করা হয়েছে। যাই হোক, ওটা বলতে গেলে আবার অন্য ইস্যু চলে আসবে, দরকার নেই। অত এমনিতে ইস্যু ইস্যু এসে আসো, আমাদের অবস্থা ইমানের অবস্থায় খারাপ। আপনারা বলেন তো মৃত্যু দেওয়ার মালিককে? সাপ আসে আপনার সঙ্গে ঘুমও বাড়বে, তাও কামড় দিবে না আল্লাহ যদি হুকুম না করে। বিশ্বাস করতে হবে তো। জিবরাইল আমিন বললেন, ওগো আল্লাহ নবী ইব্রাহিম, নিচে সেই হারে আগুন জ্বলতেছে, রশি টান দিবে, চড়ক ভাঙ্গে আপনি পড়ে যাবেন আগুনের ভিতরে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, জিবরাইল, তুমি যে নিচে আগুন দেখতেছো সেই আগুন আমি একবারও দেখিনি। জিবরাইল বলে, কেন দেখেননি? কি জন্য দেখব? কারণ আমার ইমান বলতেছে বাঁচানোর মালিক যিনি, মারারও মালিক তিনি। নমরুদের আগুন কিছুই করতে পারবে না যদি আমাকে আল্লাহ বাঁচায়। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে আমি আগুনের দিকে তাকায় থাকবো না আল্লাহর দিকে? তা আপনারা কোন দিকে তাকায় আছেন? আল্লাহর দিকে।
করোনা যখন প্রথম আসলো করোনা, তখন আমার এলাকার চৌকিদার একটা মাইক নিয়ে বলতেছে, মসজিদের মধ্যে পাঁচজন, পাঁচ ওয়াক্ত নামাজে কয়জন? পাঁচজন। সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার কোনোদিন নামাজ পড়ে না। দৌড়ে আসি ইমাম সাহেবকে বলতেছে, ভাই এমন একটা রোগ আইছে, মুয়াজ্জিন, ইমাম আর সভাপতি, সেক্রেটারি আর আমি, এই ছাড়া আর কেউ যেন না ঢোকে। তারাবি হচ্ছে বারো জন, জুম্মাত হচ্ছে দশ জন। আহলে হাদিসের ভাইরা যদি এখানে থাকে তারা বুঝবেন, কাতার করার সময় কাতারের মাঝখানে ফাঁক রাখা যাবে? হানাফি মাযহাবেরা অনেক ফাঁক রাখে, কিন্তু ওরা কিন্তু একেবারে পায়ের আঙ্গুলের সাথে আঙ্গুলি লাগায় দিয়ে ফাঁক বন্ধ করে নামাজ পড়ে। আমি আহলে হাদিস ভাইকে বলবো, করোনার সময় তারা কি করছে? লাগাতে করছে, ইমান ঠিক আছে, কিন্তু আমাকে দেড় ফুট পর পর। আরে আমরা শুধু না, যেখান থেকে ইমানের সাপ্লাই হয়েছে সেই সৌদি আরব পর্যন্ত করোনার ভয়ে একেবারে চিহ্ন করে করে মুসল্লিকে দাঁড় করায় দিছে। তোর এখন ঠিক কিনা? কাবা শরীফ স্পর্শ করতে দেয়নি। কি একটা ভয়! আসলে মারার মালিককে, বাঁচানোর মালিককে। আল্লাহ কোরআনে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। ওমর ফারুক বলতেছে, আব্দুল্লাহ, আগামীকাল রাত পোহালেই যে দিনটা আসবে, সেই জুমার দিন মসজিদের মেম্বারে আমাকে খুতবা দেওয়া লাগবে। এই খাটো পাঞ্জাবি পরে আমি খুতবা দিতে আমার বড় শরম লাগতেছে। আপনারাই সত্যি করে বলেন তো যে মুসল্লির গায়ে যা থাকে ইমামের গায়ে কি তা থাকে? মুসল্লি কিন্তু শার্ট পরেও নামাজ পড়তে পারবে, কিন্তু হযরত ইমাম সাহেবেরা কি শার্ট পরে ইমামতি করতে পারবে? মুসল্লি কিন্তু দাড়ি কামিয়ে তেল তেলা করে এসে নামাজ পড়তে পারবে, কিন্তু ইমাম সাহেব কি পারবে? তাহলে আপনাদের মনে ইসলাম ইমাম সাহেবের জন্য আলাদা নাকি বলেন? আর আবু জেহেল যখন রাতের অন্ধকারে কোরআন শরীফ চোরের মতন শুনতো, কোনো আলো ছিল? কোনো বসার চান্স ছিল? দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে সকালবেলায় মিটিংয়ের মধ্যে গিয়ে বলতো, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সবাই সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন আবু জেহেলকে কোরআনের বিরুদ্ধে কইছে?
আজ আমাদের বাংলাদেশে আবু জেহেল মার্কা যারা, তারাও কোরআনের বিরুদ্ধে নয়, কোরআনের আন্দোলনের বিরুদ্ধে কথা বলে। মরে গেলে তাদের রুহের মাগফিরাতে কোরআন খতম দিয়ে দোয়া করা হয়। ধরে কোন কথা ঠিক কি না? এত সুন্দর কোরআন, রাতটা কোন দিক দিয়ে গেল বোঝাই গেল না। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন ধরলে অসুবিধা কি? শুনতেই যদি এত মজা, তাহলে ধরলে, এরকম ধরলে অসুবিধা কোন জায়গায়? আবু জাহেল বলতেছে, হক কথা জোরে বলা যাবে না, কারণ কোরআন ধরাটা হলো কি কথা? জোরে বলেন, সবাই বলেন। হ্যাঁ, কোরআন শোনা কিন্তু হক না, কিন্তু কোরআনকে গ্রহণ করাটাই হলো হক। আবু জাহেল বলতেছে, আবু সুফিয়ান, হক কথা জোরে বলা যাবে না, তুই আমার কাছে আয়। যে কাছে গেছে, কানের কাছে বিড়বিড় করে বলতেছে, এই কোরআনকে যদি আমরা ধরি তাহলে তোর আর আমার ভুয়া নেতাগিরি চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহ এতিম পোলা। এখন আপনার বলেন, এই কোরআন যদি বাংলার জমিনে বিজয় হয়, আবু জেহেলের মতন যারা নেতা তাদের কোনো চলাচল থাকবে না। জোরে কোন কথা ঠিক কি না? তারা কি কোনোদিন চাবে? আজকে আমরা যারা হুজুর, তারা মক্কার ইসলাম নিয়ে দোয়া নিয়ে আসি, জোরে কোন কথা ঠিক কিনা? ওয়াজ নিয়ে আসি। আমি আজকে যদি আপনাদের বলি যে আপনারা যদি সারা জীবন ওয়াজ শোনেন, যতটুকু সওয়াব আপনারা পাবেন, আজকের ফজরের নামাজ না পড়লে তার চাইতে বেশি পাপ হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই কথা যদি আমি বলি, আপনার কি বিশ্বাস হবে? কথা কয় না, বিশ্বাস হবে? বিশ্বাস হবে? তাহলে কি সারা জীবন আপনি যত ওয়াজ শুনলেন তার যা নেকি হলো, একদিন ফজরের নামাজ বাদ দিলেন তার চাইতে বেশি পাপ হয়ে গেল। আমি সারা জীবন আপনাদেরকে নামাজের ওয়াজ করছি, আমার ওয়াজের মধ্যে দেখবেন খালি নামাজ, খালি নামাজ। কেন আল্লাহ বলেছেন ইন্না সালাতা তানহানিল ফাহশা ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচায় দিতে, ঠিক কিনা বলেন? এখন বলেন, আজকে আমরা ওয়াজ দিয়ে নামাজ কায়েম করতে পারি নাই, কিন্তু এই নামাজটা কায়েম করতে হবে আল্লাহর আইন দিয়া। জোরে কোন কথা ঠিক কিনা? আর আল্লাহর আইন কোথায় আগে যাবে? মৌলানাদের কাছে। কিন্তু যারা সংসদে আছে তারা হয়তো কোরআন আরবিতে তেলাওয়াত দিয়ে সংসদ শুরু করে, কিন্তু কোরআনের ব্যাখ্যা হয়তো তারা শোনে না। জোরে কোন ঠিক কিনা? আবু জাহেল বললেন, আবু সুফিয়ান, এই কোরআন শুনতে পারবা, কিন্তু কোরআনকে গ্রহণ করা যাবে না, কারণ কোরআন যদি গ্রহণ করি তাহলে আমাদের মতন ভুয়া নেতৃত্ব চলবে না।